এ নিয়ে আপনারা পয়সা টান্না করতেছেন না, আপনাকে ক্লিনিকে গেলে তো আপনারা বার্তা পাবেন, চিকিৎসা করুন।
আমরা করে আসলে যারা যারা রুগী আছেন না, আসলে ডাক্তাররা যদি ভালো কথা কয় মনে করেন যে আপনাকে বাস দিল বুঝেন নাই।
হ্যাঁ আমার বউ বাঁচতেছে না, এটা চিকিৎসা তো করবেন আপনি।
আপনার তো বরাদ্দ না, আপনি একটা ফালতু পুরুষ, আপনার একটা এত সুন্দর বাচ্চা থাকে তারপর আপনি আমার বাচ্চা নিছেন, আপনি তো বেআইনি কাম করছেন।
আপনি আপনি
একটা বাচ্চা নেন নাকি পাঁচ বছর পর পর।
ওরা আপনার কাছে হুইনা না লাগবো না, দেখছেন কি ব্যাপার?
দূর।
বাচ্চা নাই তাই ছেড়ে দেখছে সাথে। আর আপনার কথাই খারাপ না, আপনার সবার বউ নাই, আমরা বিয়া করছি বাচ্চা কাচ্চা নেবো না। হ্যাঁ ভাবছি যে পাঁচ বছরে পাঁচটা বাচ্চা নেবো।
এই যে এই বিকালে রাইতে খেলা খিলাবেন এক বেলা, আর হলো দুপুরে খিলাবেন।
হ্যাঁ কিন্তু প্রেগনেন্ট মানুষ আপনি ভিটামিন দেন কিভাবে রে?
আরে বাচ্চা সুস্থ থাকবার নিকে।
ও ভিতরে বাচ্চা সুস্থ থাকবার নিগে আরো ইনজেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই বাড়াইছি বুঝছেন। আরে বাচ্চা তো মনে করেন আমি ছাড়া তোর কেউ নাই। সকালে উঠা মনে করেন যে হাত মুখ ধুইয়া হাইরা বাচ্চারা দিয়ে তরকারি মরকারি কুড়ি, এই তরকারি তয় তরকারি কুইরা রান্দাবাড়ি করে খাওয়া দাওয়া করে তারপর দিলাম। হ্যাঁ জি না, আমি এলাম ব্যাচেলার ডাক্তার। আমি মনে করেন সবসময় ওই রুগী নিয়েই থাকি, ওই চিকিৎসার ব্যস্ত ওই থাকি বেশি, বুঝেন নাই? জি ইয়েস ইয়েস হ্যাঁ আইতাছি আইতাছি, কোনো টেনশন নাই। উফ হাই রে হাই, এত রুগীর চাপ পড়ে গেছে গরমের ঠেলায়, জেনে যাই সেনে খালি রুগী আর রুগী।
সিরা সিরা বাইরে রে বাবা, মরছি রে। ওরে বাবা,
এই এই তুমি বাসা করে বয়ে বয়ে বাবা বাবা করতেছ ভাই, কি পেটে কামড় দিছে নাকি?
ওরে বাবা রে, মরছি রে বাবা।
হ্যাঁ এই এদিকে আসো, এই এই
আরে ভাই বুধ পাট হয়েছে রে ভাই, জীবন আর মন বাড়ায় না।
এই আমি ডাক্তার, তুমি এদিকে।
ওরে বাবা, ওরে বাবা, মরছি রে বাবা, ওরে বাবা, ওরে বাবা, মরছি রে বাবা, ওরে বাবা, মরছি রে বাবা, প্রস্রাব বাড়ায় না রে বাবা, ওরে বাবা, প্রস্রাব বাড়ায় না রে ভাই, কেনা মনে হয় আপনি?
রুগী তো দেখে সিরিয়াস অবস্থা নেই। হ্যাঁ আমি তো ডাক্তার, রাখো
ওরে বাবা,
ধরে ধরে নিঃশ্বাস করো।
তিরিক বারে ওরে বাবা, ওরে বাবা, থেকে থেকে চিরিক দৌড়ে ভাই, প্রস্রাব বাড়ায় না
তোমার তো বিরাট প্রস্রাবের সমস্যা তাই না? প্রস্রাব কি এক নালে যায় না দুই নালে যায় না তিন নালে যায়?
ভাই, আর কোনো নাল নাই, পড়া না দেয় তো সমস্যা।
তুমি উঠো, এই উঠো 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 উঠো, এই উঠো।
উ উ উ ওরে বাবা, ও ও ও
এই যে আমি ওষুধ দিতেছি, এই যে ধরো, এই স্যালাইনটা গুলো খাবা, আর এই যে সিরাপ আছে না, এই সিরাপটা তুমি তিন বেলা তিন চামচ করে দুই চামচ করে খাবা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এখনই খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ না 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 না, বাচ্চা নিয়ে আধা লিটার পানি দিয়া অন্য মিক্সার করে তাবাদে খাবা।
হ্যাঁ হ্যাঁ
ধরো, আর এটা খাবা সিরাপ, এটা দুই বেলা তিন বেলা খাবা, দুই চামচ করে।
ভাই, আমার জীবনটা মানে বাঁচবো। ও আরে ভাই, আপনি মানে আমার জীবনটা বাঁচাইবেন। হ্যাঁ, ওষুধ তো দেখতেছি ভিটামিন।
ভাই আমাকে ইঞ্জেকশন দিবেন?
তোমার বউ আছে?
বউ তো আছে।
বউ কি বাড়িতে থাকে না ফাঁকে থাকে?
আরে ভাই বউ থাকবো কি, এই অবস্থা দেহে পনেরো দিন ধরে গেছে গা আর আহে না।
পনেরো দিন ধরে বউ গেছে গা, বউ ইমার্জেন্সি আজকে বউ বাচ্চা না, বুঝছাও?
হ্যাঁ
আরে গুলো হয়ে ফেলে। এটা কি পিঠে রাত দিন নাকি রটমট হয়ে যাও নাকি?
ভাই রড না ওরে আড্ডি। ওরে বাবা, ও ও ওরে বাবা, ওরে বাবা, বলে বাবা,
এবার মালিশ করে ভালো করে। হ্যাঁ
ওরে বাবা, পুরা গাড়িটা দাম ভাই গো।
এই পাঁচ মিনিট হয়ে থাকো,
ওরে বাবা, ও
পাঁচ মিনিট পরে তুমি একলাই সুস্থ বা। দে দাও
ডাক্তার সাহেব নিয়মটা কয় হাজার কয় বেলা খান লাগবো?
নিয়ম, এই এই ওষুধ তিন বেলা দুই চামচ করে খাবা, ওকে?
ও দুই চামচ করে।
জি জি জি।
ডাক্তার সাহেব কয়টা দেন লাগবো?
হ্যাঁ ছয়শো টাকা দাও।
ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ ছয়শো পঁচাত্তর হয়েছে, তুমি পঁচাত্তর টাকা নাই দিলে যেহেতু পেশাবের যন্ত্রণা তো।
ডাক্তার সাহেব আছে পাঁচশো টাকা, হ্যাঁ বুঝছেন কি আমার রোগ ভালোই লিখলা।
হ্যাঁ পাঁচশো টাকা আছে। হ্যাঁ
আপনি যে দেশে থাকেন আপনি নাম্বারটা দিয়ে যান, আপনি ফোন দিয়ে টিয়া দিন না দি।
আমার নাম্বার লাস্টের তিনশো পাঁচ।
তিনশো পাঁচ। যাক এই ভিটামিন খা যদি বউ বাচ্চা হে তাও আমার জীবনটা বাঁচবো, নাই তো বউ গেলে গেলাম মান সম্মান থাকবো না মাইনাল বাগলার।
ওরে বাবা, মরার খাসিয়ে কোন ডাক্তার রেবান ফোন দিছে? আমি মরার পরে বান ডাক্তার আইবো।
ডাক্তারের তো বউ নাই, ওর বাক্সা করো নাকে খাওন নাকে তারপরে আবো, বুঝছ নাই?
রোগী মরা গেলে ডাক্তার দিয়া কি হইব? ডাক্তারের তো খাওন লাগবো কে, একদিন না খাইলে কি হেরা মরা যাবো?
রুগী মইরা গেলে ডাক্তার কি হবো? তুই মইরা গেলে ওই বাচ্চা আমার ফেরে আনবো, সেই জন্য ডাক্তার আবার কইতাছি, বুঝছ নাই?
বানর তোর পেটে আনবি তো আমার পেটে দিলি কে বাচ্চা? প্রথমে তোর পেটে নিতি।
এই আসসালামু আলাইকুম। আয় বসছি,
ও রে আমি আর বাঁচবো
দেখেন স্যার ওটা লাইন আমার কিবা খিসা ধরে গেতাছে কেন।
জোরে জোরে নিঃশ্বাসটা নেন, জোরে
না।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আপনার ই কানে নন নাই, বউ না থাকলে মানুষে এমনি আবল তাবল ধরে।
জোরে জোরে নিঃশ্বাসটা নেন। ও ও সরি। হ্যাঁ আর না হইছে দেখি।
আরো জোরে নিঃশ্বাস নেব।
বহেন ডাক্তার সাহেব বহেন,
হ্যাঁ হ্যাঁ চোখ দে, হ্যাঁ হ্যাঁ চোখ দেন। হ্যাঁ বিরাট সমস্যা, বিরাট সমস্যা এটাকে
পানিটা নেন না, বিরাট সমস্যা সন্তান।
তার মানে আপনি তো একটা একবার রাবেশ পুরুষ।
হ্যাঁ কে রাবিশ পুরুষ কে
এই এই এতটুকু বাচ্চা থাকতে আমাদের আবার এই মহিলার বাচ্চাটা নিয়েছেন, এই মহিলাটা অসুস্থ হয়ে পড়ে গেছে গা।
এনে
অসুস্থ হলে এখন আল্লাহ দিয়ে হালাইছে, কি করবো ডাক্তার সাহেব?
ডাক্তার সাহেব তাড়াতাড়ি উপায় বুদ্ধি দেন। ইয়া করছিলাম, আলট্রাসাউন্ড করছিলাম, কইছে তিনটা বাচ্চা এবারও।
হ্যাঁ কয় কি বাবা, আগে মরছি ঘরে গেছে। কোন ক্লিনিকে গেছিলেন?
সেবাই গেছিলাম
কোন সেবা গেছিলেন? পুরান বাস স্ট্যান্ডে গেছিলেন না নতুন বাস স্ট্যান্ডে গেছিলেন?
পুরান বাস স্ট্যান্ডে।
ও নতুন বাস স্ট্যান্ডে যে সেবা ন্যাশনাল আছে ওইটা যে তুমি সেদার করো গা, তোমার বাচ্চাটা মনে করো সুন্দরভাবে একবারই করে দিব, বুঝো না?
এ নিয়ে আপনারা পয়সা টান্না করতেছেন না, আপনাকে ক্লিনিকে গেলে তো আপনারা বার্তা পাবেন, চিকিৎসা করুন।
আমরা করে আসলে যারা যারা রুগী আছেন না, আসলে ডাক্তাররা যদি ভালো কথা কয় মনে করেন যে আপনাকে বাস দিল, বুঝেন নাই?
হ্যাঁ আমার বউ বাঁচতেছে না, এটা চিকিৎসা তো করবেন আপনি।
আপনার তো বরাদ্দ না, আপনি একটা ফালতু পুরুষ, আপনার একটা এত সুন্দর বাচ্চা থাকে তারপর আপনি আবার বাচ্চা নিয়েছেন, আপনি তো বেআইনি কাম করছেন।
আমি কি
আপনি আপনি
একটা বাচ্চা নেন নাকি পাঁচ বছর পর পর।
ওরা আপনার কাছে হুইনা না লাগবো না, দেখছেন কি ব্যাপার?
দূর।
বাচ্চা নাই তাই যাচ্ছে রে, দেখছে সাথে। আর আপনার কথাই খারাপ না, আপনার সবাই বউ নাই, আমরা বিয়া করছি বাচ্চা কাচ্চা নেবো না। হ্যাঁ ভাবছি যে পাঁচ বছরে পাঁচটা বাচ্চা নেবো।
এই যে এই বিকালে রাইতে খেলা খিলাবেন এক বেলা, আর হলো দুপুরে খিলাবেন।
হ্যাঁ কিন্তু প্রেগনেন্ট মানুষ আপনি ভিটামিন দেন কিভাবে রে?
আরে বাচ্চা না আমারে,
আরে বাচ্চা সুস্থ থাকবার নিকে।
ও ভিতরে বাচ্চা সুস্থ থাকবার নিগে আরো ইনজেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা আজকে হইব না।
এ দুটা এ দুটা কি আপনার আপনার বাচ্চা?
যদি আপনার চোখ আছে অন্য ছাগলের বাচ্চা
ও সরি
স্যাপ দিয়া নয় মানুষে দেখি যে।
ও মা, আন্দা আছে ওনার।
রুগী ইমার্জেন্সি আর মানে সেবা খেলে ন্যাশনাল নিয়ে যান কে সিধার করলে পারে সুস্থ হয়ে যাবো।
হ্যাঁ আপনি একবারে ইনজেকশন দিয়ে দম বন্ধ করে হারলেন না, বাচ্চা তো আবার আমি বাই করে হামু,
আরে বাচ্চা সুস্থ থাকবে নাকি মানে মায়ে জানি ঘুম আসে, এর নিকে আমি ঘুমের ইনজেকশনটা দিলাম। জানেন জান নিয়ে যান।
এই ঘুমের অবস্থায় নিয়ে যাবো।
হ্যাঁ এই সেন্দিতে তুলে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ একটাই কোলে নিয়ে যা হাঁটতেছি না, ওরে আবার কোনে নিমু?
ও গাদা ঘুমাইছে রাইতে কেমন বললাম ঘুমাবার দেন নাকি?
ঘুমাইছা ঘুম বারবার দিমু। ওই বাচ্চার কান্দ নিয়ে এড়াই ঘুমায় না, দুইটা খেলা করে জানেন কি?
এইটা ওই খেলা করে
হ্যাঁ খেলা করে দুই ভাই, ও বাইরে হয় রাতে, বাইরে অনেক খেলা করে।
বিরাট ভুল করছেন তো, বাচ্চাটা আটকে রাখতে দিয়ে আবার সিধার করে লাগতো না।
হ্যাঁ আরে ইয়ারা তো ভাবি নাই, দৈনিক আহে দৈনিক জায়গা, আবার কয়া যায় আব্বু সময় মতো আমি লেখাপড়া শিখা বাইরুম একবার।
চিন্তা করছে ছেলে তো বা দারুণ শিক্ষিত গো। করছে আমরা ডাক্তার মানুষ একটা বিয়া করে না, এ বিয়া করছে আমার বাচ্চা কাচ্চা দুই তিনজন বাচ্চা কাচ্চা, একটা দুইটা তিনটা চারটে।
আপনারা আপনি ব্যাচেলার ডাক্তার, আপনার বিয়া করে কি হবো?
আমার ভিজিট দেন
বড় একটা ডাক্তার নি দেখে আপনি বিয়া করে বাবু উঠছে, ওর একটু কাজটা পরীক্ষা করে দিয়া তাই। হ্যাঁ
সাত বারোশো পঁচিশ
এক হাজার টাকা দিলাম আর দুই হাজার টাকা দিয়ে এমনি
বাচ্চা বলতেছে,
বাচ্চা পড়বো না যান বাপের নিকে অবাক করে।
বাচ্চার নাম রাখছেন কি?
ওর নাম রাখছি ইয়ে শাকিব খান।
কি? ও এটা শাকিব খান।
হ্যাঁ, ও ওর নাম হিরো আলম রাখবো।
পেড়ে দিল ওটার নাম আপনি শাকিব খান না ঘুমায় পড়তেছে,
ওর শুটিং নাই তো সেই জন্য ঘুমাইছে।
এলান হয়ে তুমি গোমর গা।
আর বউরে ওনে হুয়াইলেন আমি ওর কোনো
আরে নিয়ে একটু পরে ডাক্তারখানা যাবেন, দেখবেন যে দুই ঘন্টা পরে ডেলিভারি হয়ে গেছে।
দেখছো এই কখন ফোন দিছি, এই মুহূর্তে আমি পেট ব্যথার চোটে থাক পারি পারতেছি না। রাইতেও বারবার কইছি যে আমার পেটের মধ্যে জানি কি হইছে, হে কথা কান্দে ঢুকেই নাই কে। ফোন দিছি প্রায় এক ঘন্টা আগে, এখন পর্যন্ত আর খবরই নাই। কইছি দেখি আমার পেটের বিষে তো আমার আর কুলাইতেছে না এখন। কি না আগে তাহলে আমার তো সহ্য হইতেছে না এই ব্যথা এখন।
কি হয়েছে তোমার? হ্যাঁ, কোনার যাই হতো মানে শান্তি পাবো না।
কি হইছে তুমি জানো না? হ্যাঁ, আমার যে পেটের ব্যথা তোমার এই কালকে রাইতের দিকে কইতাছি আমি।
হ্যাঁ, তোমার এটা কি ব্যাপার বুঝলাম না তো। দুই দিন পর পর তোমার খালি বেদনা ওঠে, পেটে বেদনা ওঠে, পেটে বেদনা ওঠে। হ্যাঁ, খুশির খবর তো দেখারও না।
খুশির খবর দিমু কিবা কইরা? তুমি তো খালি আমারই দোষ আমারই দোষ। আমি তোমার কয়েকটা ভালো একটা ডাক্তার দেখাও, তা তো দেখাবাই না। এর মধ্যে আমার পেটের বিড়তে কি রয়, এটা তো ডাক্তারের বগলে নিয়ে যাবা আমারে।
আচ্ছা, আজকে আবার কি ব্যথা? কোন সাইডে ব্যথা?
এই যে নাকা ব্যথা।
হায় রে হায়, ওটা তো গ্যাস্ট্রিকের ব্যথা হারে।
হ্যাঁ, গ্যাস্ট্রিকের ব্যথা নয়, গ্যাস্ট্রিকের ব্যথা নয় না।
ওই গ্যাস্ট্রিক যাকে বেশি থাকে না তাকে জায়গায় জায়গায় চিরিক পারে।
শুনো, তুমি যে কিপটার কিপটা আমি জানি, তুমি আমার ডাক্তার দেখালে টাকা খরচ হবো, এদিকে দেখাবা না, বুঝি সবই।
ডাক্তার কাছে গেলি তো টাকা খরচ হবই, সেটা তো জানোই। তাহলে আবার ডাক্তারের কাছে জানো কে? করিমের দোকান থেকে দুটো গ্যাস্ট্রিকের বড়ি এনে খাও।
এই যে শুনো, হুদাই তুমি আমার নগে রাগারাগি করতেছো, আমার একটু ডাক্তার কাছে নিয়ে নাও।
হাই রে হাই রে, কি একটা চুনের ঘুড়িতে বিয়া করে লইছিলাম, এ দুই দিন পর পর ডাক্তার কবিরাজ, হ্যাঁ অমুক বাড়া তমুক বাড়া, খাওয়াইতে খাওয়াইতে তো আমার জান শেষ হলো।
নিয়ে যাও, আমার যদি শরীরটা ভালো লাগতো তাহলে তো তোমারে কইতাম না আমি।
হাই রে হাই, বুঝলাম যে তোমার শরীর ভালো লাগলে পারে তুমি আমার কইতা না। দুই দিন পর পর এত ঝামেলা তো আমার কুলা না। এই যে একখানে গেছি, হ্যাঁ একজন আমার পাঁচ হাজার টাকা দেবো, তোমার ফোনের নিকে সেই টাকা তুই আবার লাগলো।
তুমি টিয়া নিয়ে গেছো ভালো কথা, তোমার টিয়া দেন, তোমার কি ঘরে টিয়া নাই?
আরে ঘরে দেয়া আছে সেটা তো আমি না করি নাই, এখন তাহলে ডাক্তারের কাছে নিয়েই জানাবো।
নিয়ে যাও।
খুব ব্যথা।
ব্যথা মানে কি আমার আর সহ্য হইতেছে না, আমি যদি এখন কান্দি মাইনষেও খারাপ কব।
ওই যে কান্না লাগবো না, দেখি ডাক্তারের কাছে গেলি পরীক্ষা নিরীক্ষা করলি তোমার কি রোগ হয়েছে ধরা পড়বো নি। আমার তো মনে হয় এই সাইডে না খুব চাপ দিতেছে, কাকড়ার নাগা চেঙ্গিতে ধরতেছে।
হয় এই সাইডে তুমি এই যে বালা বুঝছো, নিয়ে যাও আমার তাড়াতাড়ি।
হ্যাঁ তাহলে করে নো, আমি তো বুঝছি, তাহলে ই করে গে ওষুধ খাওয়াই গে। হ্যাঁ খাচ্ছে নিয়ে হচ্ছে গে, এখন করে যায় ডাক্তারের কাছে নো, ডাক্তারের কাম কেন আমার দেবো?
তাও তো কথা ঠিক কইছো, নাও নাও।
হ্যাঁ কথার কথাই কইছি, এখন আবার ঘর বিলে যাবান হয়েছে।
আন
আমার স্বাস্থ্য মন্ত্রী ডাক্তার সাহেব একবার অবস্থা খারাপ,
আরে ভাই বারে বারে ডেনা নেন, দুবার বারে নেন কিসের নাকি? আমার তো জান লাগে নাকি।
আপনি বুঝতেছেন না কিন্তু এক মিনিট পর পর ফোন দিতেছে আমার বুইনে।
নন দেখি এক মিনিট পর পর ফোন দিতেছে তাই।
আন কান্দিস কাল এত কাজ দোষ কে, তোর তো ডাক্তারের কাছে নিয়ে যাবার হইছি, মতিনে পাঠাইছে পর্যন্ত খবর নাই। হাই রে হাই। নো নো ও
ও দাদা আমার ভালো লাগতেছে না,
তোমার ভাল লাগতাছে না, এই জন্যই তো ডাক্তারের কাছে নেওয়া বাদ দেয়া একবারে সদরে হসপিটালে নিয়ে গেতাছি।
তাড়াতাড়ি নাও।
ও হ্যাঁ ডাক্তার সাহেব,
এ ডাক্তার সাহেব, স্যার স্যার স্যার
এই রে আমার আধা মারা গেল হারালো, কি একটা রুগীর বেলা পড়ছি না।
ডাক্তার নিয়ে আইছি। ডাক্তার সাহেব দেখছেন আমার ছোট্ট মোট্ট নাতিনটার কি হইছে, খালি কয় ভাল লাগে না ভাল লাগে না।
জোরে নিঃশ্বাস করেন, জোরে নিঃশ্বাস করেন। হ্যাঁ আপনার মুখে রুচি নাই না, খাইতে মন চায় না, ইয়া করেন না করেন। দেখছ
দেখছেন
বুঝে ডাক্তার সাহেব? হ্যাঁ
দাদা
খারাপ দেখ পারতে ডাক্তার রে।
নারী তো সমস্যা আছে,
হ্যাঁ
হ্যাঁ
এক নারী তো মানে ধীরে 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 চলে।
ধান ডাক্তার সাহেব কি কর নাকি?
ডাক্তার সাহেব এর সমস্যাটা কি, এটুকু ভালো করে ভাঙ্গিয়ে শুনে দেখেনছেন।
হ্যাঁ সমস্যাটা মনে করেন যে প্রেম করছে আর
প্রেম কর নাই, প্রেম কর নাই, খালি কয়দিন ধরে কইতাছে দাদা আমার বিয়া দাও বিয়া দাও, এই কথা কয়।
ও তো আমরা তো বুঝবাই না, আমরা ডাক্তার মানুষ, আমরা নানান ধরনের চিকিৎসাই করি। আসলে প্রেম করছিল ওই প্রেমিকাটা, ওই প্রেমিকাটা বিয়া করে আনেছে দেখে সেই জন্য অসুস্থ হয়ে গেছে।
কও না কে দাদা?
আরে ভাই রে ভাই, আমার নাতিন বিয়া কে প্রেমও করে না, বিয়া বলবো না, খালি নগদে কইতাছে ভালো একটা নশা দিকে বিয়া দাও।
দাদা মিছা কথা কও কে?
এই যে সেরা প্রাতন সকালে আর বিকালে খেলাবেন এক চামচ করে, বুঝছেন? দেই দেই, হ্যাঁ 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 আগর আগর, হ্যাঁ দেই।
কি সমস্যা ডাক্তার সাহেব?
বিরাট সমস্যা, চিকিৎসা করে গোত্তার দিকে মানে জায়গায় জায়গায় মানে খুঁত হয়ে গেছে গা।
না এখন ওই সেটা কেন কি করলে হারা রোগটা হারবো?
এখন কি করলে মানে রোগটা যে হারবো, এখন ইমার্জেন্সি যদি বিয়া দিতে পারেন তাহলে তাড়াতাড়ি রোগটা হারে যাবো গা।
হ্যাঁ বিয়া দিমু বিয়া দিমু ইমার্জেন্সি, তাহলে নৌসাটা পামু কনে?
আমিও দাদারে কই দাদা আমার বিয়া দাও, আমার কিছুই ভাল লাগে না।
ওই যে এখন ডাক্তার সাহেব এখন এটার কি চিকিৎসা করবেন?
এখন চিকিৎসার মধ্যে মনে হয় আমি তো বেসালার ডাক্তার,
হ্যাঁ
হ্যাঁ বেচলার আপনি
যদি কিছু মনে না করেন আমি বেসালার, আমার বাড়িতে ভাত রান্ধে না মানুষ নাই।
ভাই
তাই নাকি?
হ্যাঁ এই যে কত রুগীরা খবর দেয় না, এই মনে করে
হ্যাঁ দাদা,
ওই ভাই আমি তাহলে ডাক্তারের কাছে বিয়া বমু।
ভাত টাত কত সব থুয়ে নেই বরং নাকি।
হ্যাঁ হ্যাঁ দাদা
হ্যাঁ
হ দাদা।
কি কয়
আপনি বিয়া করেন নাই?
আমি এলাম ব্যাচেলর ডাক্তার, আমি আসলে বিয়া করি নাই।
তাহলে আমার নাতিন আপনি বিয়া শাদী করেন।
আমি ডাক্তার মানুষ, বিয়া করলে পরে আমার থাকবো আমার কাছে।
ও দাদা
আরে থাকবো না, আপনি কে রোগী মরে গেলে হারা এটা জেল খাটানো করলাম আপনি।
ও রুগী বাঁচান লাগবো, বিয়া করে দিলে রুগী বাঁচান লাগবো।
হ্যাঁ বাঁচান রাখবো, বাঁচান।
ও
যাক, আমি এলাম ব্যাচেলর ডাক্তার, আমি বিয়া করে এলে তো রুগী বাঁচান লাগবো। আচ্ছা ভাই, আপনি দিলে আমার কম মনে
ডাক্তার দিয়া হয়ে এলেন? হ্যাঁ
দাদা
থাকবেন আজকে থেকে।
আচ্ছা ঠিক আছে দুলা ভাই।
আমার একটু ভাল ঠেকতাছে।
ভালো তো এখন এ আমার বাল দেখবো না তোমার বুটটা বানাই।
তোমার ভালো তোমার ভালো লাগতেছে না, তোর আর ভালো লাগবো।
আমি একবারই ভালো হইছি।